ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়েছে বিরাট কোহলিকে। বিস্তারিত দেখুন ভিডিও জুড়ে। আইপিএলে গতকাল কলকাতা নাইট রাইডার্সের কাছে এক রানে হেরেছে বিরাট কোহলির বেঙ্গালুর। এই ম্যাচে আইপিএলের আচরণবিধি ভাঙার দায়ে বেঙ্গালুরের তারকা বিরাট কোহলির ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ অর্থ জরিমানা করা হয়েছে। কোহলিকে ঠিক কী কারণে জরিমানা করা হয়েছে আইপিএলের বিবৃতিতে সেটি স্পষ্ট করে বলা হয়নি। ধারণা করা হচ্ছে দুইশো বাইশ রান তাড়া করতে নেমে সাত বলে আঠারো রান করে আউট হওয়ার পরে কোহলি যে প্রতিক্রিয়া দেখিয়েছিলেন সেটির ভিত্তিতেই তাকে জরিমানা করা হয়েছে। বেঙ্গালুরের ইনিংসের তৃতীয় ওভারে কলকাতার পেসার হর্ষিত রানার বলে বোলারকেই ক্যাচ দিয়ে আউট হন কোহলি। ফুলটস সেই ডেলিভারিটি নো ছিল কিনা সেটি নিয়ে বিতর্ক হচ্ছিল। কোহলির সেই ডেলিভারিটি ক্রিজের বেশ বাইরে থেকেই খেলেছিলেন তিনি। স্লোয়ার থাকায় বোঝা যাচ্ছিল বলটি বেশ উঁচু ফুলটস হলেও নিচে নামবে। যদিও বলটি ব্যাটে খেলার সময় তা কোহলির কোমরের বেশ উচ্চতায় ছিল। কোহলি দাবি করেছিলেন এটি নো বল, কিন্তু হক আই প্রযুক্তিতে ডেলিভারিটি বৈধ হিসাবে রায় দেওয়া হয়। অর্থাৎ কোহলি যদি ক্রিজে থেকে বলটি খেলতেন তাহলে কোমরের নিচ দিয়েই যেত বলটি, আর সেজন্যই এটি বৈধ ডেলিভারি দেন। কিন্তু বেঙ্গালুরের এই তারকা এই সিদ্ধান্তে সন্তুষ্ট হতে পারেননি। মাঠে তাই আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। তার সতীর্থ ফাফ ডুপ্লেসিও ডেলিভারিতে নো ভেবে আম্পায়ারদের সঙ্গে তর্ক করেছিলেন।